তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো Power music ফিটিং চলছে। তো এ পাশে কিন্তু 4টা বেস এবং 4টা মিট উঠে পড়েছে, সেখানেও 4টা বেস 4টা মিট উঠে পড়েছে। তো সে পাশে একটা মিট উঠতে বাকি, এ পাশে একটা মিট উঠতে বাকি। তো দেখতে পাচ্ছ, তো ক্রেন দিয়ে সেটা তোলা হচ্ছে। তো চলো মেশিন সেটা একবার দেখাই। তো চলো দেখাই Power music amplifier. তো দেখতে পাচ্ছ কতগুলো স্টেবিলাইজার এবং 10খানা C20 রয়েছে দেখতে পাচ্ছ। এবং এ পাশে HF রয়েছে, যেটা তোমার ওই পাটামুড়িতে গিয়েছিল। তো এ পাশে HF 40+ রয়েছে এবং অডিওটনের মেশিন রয়েছে, মেশিন সেটা দেখতে পাচ্ছ। এদিকে র্যাক রাখা রয়েছে, তো এদিকে ডিজে রাখা রয়েছে, এদিকে ডিজে রাখা রয়েছে। তো চলো সামনে গিয়ে সেটা তোলা হচ্ছে, তো সেগুলো দেখাই তোমাদের, ঠিক আছে। তো পুরো ভিডিওটা কন্টিনিউ লাস্ট পর্যন্ত ওয়াচ করতে থাকো। তো Power music কীরকম কী লুক দিতে থাকে তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। তো আর শুধুমাত্র দুটো মিনিট তুলতে বাকি, দুটো মিনিট তুলে দিলেই পুরো Power music সম্পূর্ণ কমপ্লিট, শুধুমাত্র র্যাক তোলা বাকি থাকবে। তো পুরো দানব রূপে উঠবে। তো দেখা যাক কীরকম কী রেজাল্ট হয় সেটাবে, ঠিক আছে। তো পুরো ভিডিওটা কন্টিনিউ লাস্ট পর্যন্ত ওয়াচ করো। তো দেখতে পাচ্ছ ডিজে এখানে ক্রেন দিয়ে সেটা তোলা হচ্ছে। তো এরপরে কিন্তু তোমাদের টেস্টিং ভিডিও দিব, টেস্টিং ভিডিও দেওয়ার পরে কিন্তু লাইভ আসবে অবশ্যই। তো এখানে প্রচুর পরিমাণে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, তাই জন্য তোমাদের ভিডিও দিতে পারছি না, তো তাই জন্য আমাকে ক্ষমা করবে। তো হয়তো রাতে অনেক কম্পিটিশান ভিডিও নাও দিতে পারি, তো নেটওয়ার্কের প্রবলেমের জন্য। তো ঠিক আছে, তো দেখতে থাকো ভিডিওটা পুরোটা কন্টিনিউ লাস্ট পর্যন্ত। তো দেখতে পাচ্ছ কতটা দর্শকের ভিড় হয়েছে এখানে। এখন কিন্তু সব দর্শকরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তো তাই জন্য বোঝা যাচ্ছে না। যখন টেস্টিং হবে সামনে এলেই মোটামুটি বোঝা যাবে, ঠিক আছে। তো এখানে একটা মিট তোলা হবে, আর এখানে একটা মিট হচ্ছে, দিলে মিট তোলা কিন্তু সম্পূর্ণ শেষ হয়ে যাবে। তারপরে র্যাক প্রেসার মিট এগুলো তুলে দিলেই কমপ্লিট হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওটা দেখা হবে আবার, ঠিক আছে।